কেন নিবে গেল বাতি? আমি অধিক যতনে ঢেকেছিনু তারে জাগিয়া বাসর রাতি, তাই নিবে গেল বাতি। কেন ঝরে গেল ফুল? আমি বক্ষে চাপিয়া ধরেছিনু তারে চিন্তিত ভয়াকুল, তাই ঝরে গেল ফুল। কেন মরে গেল নদী? আমি বাঁধ বাঁধি তারে চাহি তরিবারে পাইবারে নিরবধি, তাই মরে গেল নদী। কেন ছিঁড়ে গেল তার? আমি অধিক আবেগে প্রাণপণ বলে দিয়েছিনু ঝঙ্কার, তাই ছিঁড়ে গেল তার।